আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। চলে আসলাম মিরপুর ১৩ নম্বর পাখির হাটে। আজকে দারুণ দারুণ কিছু পাখি দেখাবো এবং পাখির দাম জানাবো। যদি ভালো লাগে চ্যানেলটি Subscribe করে আমাদের পাশে থাকবেন। আর সবসময় এই চ্যানেলে পাখি, বিড়াল, তারপরে সব ধরনের পশু পাখির ভিডিও দেওয়া হয়। যদি ভালো লাগে চ্যানেলটি Subscribe করে সাথে থাকবেন। ধন্যবাদ।
ভাইয়া আসসালামু আলাইকুম। আপনার কাছে কিছু কিউ ভাইয়া আসসালামু আলাইকুম। আপনার হাতে ভাইয়া পার্সিয়ান বিড়াল নিয়ে আসছেন, দুই পিস হেভি কিউট দেখতে।
ওয়ালাইকুম সালাম ভাই। জি
ভাইয়া আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাইয়া বেশ কিছু লরি পাখি নিয়ে আসছেন, টেম করা নাকি?
জি ভাই, জি ভাই, এটা ফুল টাইম ভাই,
এটা ফুল টেম করা, ফুল টেম করা, মাশাআল্লাহ অনেক কিউট দেখতে। একবারে বুকের নিচে লাল টকটক করতেছে,
পিওর রেনবো ভাই, ইয়েলো কালার।
পিওর রেমবো নাকি?
জি ভাই।
এই পিসটার দাম কত?
না ভাইয়া, দাম হচ্ছে 18,000।
18। কথা টথা বলে নাকি?
না, কথা এখন সেই টাইম ভাই, বয়স 6 মাস, বললেও শিখবো সাথে কথা ভাই।
শেখানো টাইম না, তাই না ভাই?
জি ভাই,
ঠিক আছে ভাইয়া, 18,000 টাকা দাম তো হয়েছে, আলোচনা সাপেক্ষে কিছু কম হবে নাকি?
জি অবশ্যই।
ঠিক আছে। আর এখানে আর একটা পিস আছে red কলার, জি,
এখানে ভাইয়া red colour, এটা রেড কালার, এগুলো আপনার পার পিস 13 করে ভাই।
পার পিস 13,
রেড কালারগুলো আপনার 13 করে, আর যেগুলো ইয়েলো কালার এগুলো আপনার 12 করে।
ইয়েলো কালার 12 করে।
হ্যাঁ, আপনার এটা 12, আপনার এটা একটা পেয়ার। হ্যাঁ, এগুলো আপনার 12 করে পিস।
জি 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 জি,
আপনার এটা একটা পেয়ার, তার সেম করে বেবি, এটা মেল ফিমেল আছে, রেড কালার, এগুলো 12 করে, এগুলো 13 করে পিস।
13 করে নাকি? 13 করে পিস।
হ্যাঁ পিস।
আর জোড়া যদি নেয় একটু আলো, আর আলোচনা সাপেক্ষে কিছু কম হবে নাকি?
হ্যাঁ, ওই ক্ষেত্রে অবশ্যই কম রাখবো।
ঠিক আছে ভাইয়া।
ঠিক আছে ভাইয়া, দুই পিস আপনার টেম সাইজ ভাইয়া, গডল বেবি, পার পিস সাইজ ফুল দেখছেন ভাই, খুবই অ্যাক্টিভ।
পকেটে আছে টেম সাইজের, জি,
এগুলো ভাইয়া পার পিস 1500 করে।
পার পিস 1500 করে, পার পিস 1500 করে যদি কারো লাগে সংগ্রহ করতে পারেন।
জি জি।
আর এখানে আছে
ভাইয়া বাজি আছে ভাই, একটা বাচ্চা সহ ভাই।
বাজিগার বাচ্চা সহকারে, এই পেয়ারটার দাম চাওয়া হয়েছে কত?
জি ভাই, ভাই বাচ্চা সহ নিলে ভাই একদম পাবে 1000 টাকা ভাই,
আর বাচ্চা ছাড়া নিলে
600 একদম।
600 না? ককাটেল পিসটা
এটা আপনার ভাইয়া 1500।
1500 টাকা নাকি? ঠিক আছে ভাইয়া, তাহলে আপনার ফোন নাম্বারটা একটু বলতেন।
ফোন নাম্বার 01927346339 39।
019 27 34 6339 না? ঠিক আছে ভাইয়া, লোকেশন মিরপুর 7 নাম্বার না?
মিরপুর 7।
ঠিক আছে ভাই, ধন্যবাদ। কথা বলে নাকি ভাই?
ভাই কথা শিখতেছে, শিখতে পারে।
কথা শিখতেছে, কথা শিখতেছে। ককাটেল আছে এক পিস, টেম করা দুই পিসই নাকি?
হ্যাঁ, এক পিস কোকাটেল, আরো কোকাটেল আছে ভাই, আরো কোকাটেল আছে ভাই, সব তো আর একসাথে উড়ান যায় না।
জি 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 জি। আর টিয়া পাখিটা কত দাম চাইছেন এবং বয়স কতদিন, কথা বলে কিনা একটু বিস্তারিত।
ভাই টিয়া পাখিটা চাচ্ছি ভাই 6500 টাকা।
6500 টাকা, সুপার টেম।
হ্যাঁ, সুপার ট্যাম।
আর ককাটেলটা এলবিনো 4000 টাকা নাকি?
কোকাটেলটা 4000। জি ভাই।
আরও তো বাইরের কাছে অনেক কিছু আছে আজকে, একবারে অনেক।
ভাই টাঙ্গাইলের মিষ্টি ভাই, ভাই টাঙ্গাইলের মিষ্টি ভাই।
ডায়মন্ড টপ, টাঙ্গাইলের মিষ্টি নাকি ভাইয়া? ডায়মন্ড টপ আছে অনেকগুলো পেয়ার, এগুলো কেমন? এটা একটা অফার থাকতে হবে ভাই।
ভাই জোড়া টাকা রানিং পেয়ার বিডিং।
জোড়া 1200, জোড়া 1200 নাকি?
4 জোড়া নিলে এক জোড়া ফ্রি দেবে, যান।
কত?
4 জোড়া নিলে এক জোড়া ফ্রি।
চার জোড়ার সাথে এক জোড়া ফ্রি, চার জোড়ার সাথে এক জোড়া ফ্রি। যদি কারো লাগে সংগ্রহ করতে পারেন। এখানে কিছু ককাটেল আছে,
ভাই দেখেন
অনেকগুলো পেয়ার, দুইটা পেয়ার নাকি?
দুটাই পেয়ার ভাই, ডিবাইরো পেয়ার, আপনার ইও পেয়ার, অ্যালবিনো পেয়ার।
হ্যাঁ, দুই পেয়ার আছে।
8,000 টাকা জোড়া ভাই।
8000 টাকা জোড়া নাকি? 8000 টাকা জোড়া, যদি কারো লাগে সংগ্রহ করতে পারেন।
ভাই এই যে ভাই সেরা পাখি ভাই, প্রিন্সের সেরা পাখি।
প্রিন্স
জি ভাই।
বিভিন্ন কালারের আছে, বিভিন্ন কোয়ালিটির আছে।
ভাই 3500 থেকে 4000 টাকার ভিতরে এখানে জোড়া, যে পেয়ারে নিব 3500 থেকে 4000।
জি, 3500 থেকে 4000 টাকা নাকি? ঠিক আছে ভাইয়া। এখানে এক পিস ময়না পাখি আছে।
ভাই এটা এক কথা 1500, এক কথা 1500।
জি, এক কথা 1500, তার মানে 15,000 নাকি?
আর যদি 15টা কথা কয় যে টাকা আসবে তাই, আর এক দাম হলে 18,000 টাকা।
18,000,
হ্যাঁ, এটা সালাম দিতে পারে, আল্লাহ আকবার বলতে পারে, মামুন ভাইরা মামুন ভাই করে ডাক দিতে পারবে, কোনো সমস্যা নেই।
তাই না ভাই?
হ্যাঁ, গ্যারান্টি সহকারে।
ঠিক আছে ভাইয়া, 18,000 ফিক্স না আলোচনা সাপেক্ষে কিছু কম হবে?
ভাই 1 টাকা কমো না, বাটা রেট।
বাটা রেট নাকি? এটা
এটা 12,500, 5টা কথা বলতে পারে। ওই যে বিড়ালের ডাক দিতে ময়না,
পাঁচটা কথা বলতে পারে, 12,500 নাকি? ময়না
এটা 5টা কথা বলতে পারে, বিড়ালের ডাক দিতে পারে, ম্যাও ম্যাও ম্যাও, এটা 5টা কথা বলতে পারে।
পাঁচটা কথা বলতে পারে নাকি? পাঁচটা কথা বলতে পারে নাকি?
হ্যাঁ
এখানে কিছু ডায়মন্ড অফ আছে,
ভাই, লালটা 2000 টাকা, সাদাটা 1000।
লাল 2000, সাদা 1000, পাইনাপেল কোনোর
ভাই 6000 টাকা জোড়া ভাই।
6000 টাকা জোড়া।
জি ভাই।
ককাটেল, ককাটেল
কোকাটেল ভাই এটা 4000 টাকা জোড়া ভাই।
4000 টাকা জোড়া। আরো কিছু ককাটেল আছে,
ভাই 6500 টাকা ব্রিডিং পেয়ার।
ব্রিডিং পেয়ার 6500 টাকা। এখানে একটা পেয়ার টিয়া পাখি আছে
ভাই ওটা 7000 টাকা নিতে পারো ব্রিডিং পেয়ার ভাই।
7000 টাকা, 7000 টাকা ব্রিডিং পেয়ার, যদি কারো লাগে সংগ্রহ করতে পারেন।
জি ভাই, একদম ব্রিডিং পেয়ার, একটা কিন্তু ট্যাম আছে ভাই, ছেলেটা ট্যাম।
আর ছেলেটা টেম না, কথা বলে নাকি ভাই?
হ্যাঁ, কথা শিখতেছে ভাই।
কথা শিখতেছে না? ঠিক আছে ভাইয়া। আর এখানে একটা জোড়া 3 পিস আছে,
ভাই 3 পিসের 1 পিস ট্যাম করা, 1 পিস ট্যাম করা মেয়ে পাখি 6500 টাকা, আর জোড়া পড়বে ভাই 6000 টাকা।
হ্যাঁ 6000 টাকা না?
হ্যাঁ
আর এখানে কিছু পাখি আছে 500 টাকা জোড়া।
ভাই 500 টাকা জোড়া।
ঠিক আছে ভাইয়া। তাইলে ভাইয়া আপনার ফোন নাম্বার আর লোকেশনটা একটু বলতেন।
0195417 70243 243 01954170243।
09541700243 না? ঠিক আছে ভাইয়া, ধন্যবাদ।
Mirpur Dhaka Bangladesh, holding number নাই।
ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া।
কিছু পাখি নিয়ে আসছেন আজকে,
আজকে আমাকে অফার থাকবে ভাইয়া পাখিগুলোতে।
ধামাকা অফার।
জি ভাইয়া।
ভাই আমি তো চাই যে ধামাকা অফার থাকুক নাকি?
হ্যাঁ
এখানে প্রথমে টিয়া থেকে শুরু করলাম।
ভাই, আজকের বাজারে টিয়া কত দিতে পারি আপনি কোন? আপনার মতো হইব আজকে।
ভাই আমার মত কিছু না, আপনার কাস্টমার যেভাবে খুশিতে মাল নিতে পারে ওই রকম দামটা বলবেন।
আপনি মনে করেন যে হাটে বাজারে তো ৫,০০০ করে বিক্রি হয় ব্রিডিং পেয়ার, আমি আপনার জন্য ৪,৫০০ করে দিলাম,
জি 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 4.5, আর 4,500 টাকা আর একটু সামান্য ভাই।
৪ করে দিলাম স্যার।
এই তো 4,000 টাকা, 4,000 টাকা জোড়া নাকি ভাইয়া? বয়স কতদিন?
বয়স একবার ব্রিডিং পেয়ার ভাই, একটা একটা ইয়া করতেছে দেন, এই সিজনে বিট করবেন ইনশাল্লাহ।
এই সিজনে বিট করবে নাকি? ঠিক আছে ভাইয়া। মাশাআল্লাহ আরো অনেক কিছু পাখি নিয়ে আসছেন। লাভবাট আছে, হেভি সুন্দর সুন্দর কিছু লাভবাটগুলো। আর এগুলো কেমন দাম পড়বো?
এখান থেকে যে জোড়াটাই নেক ৫,৫০০ টাকা রাখা যাবে।
5,500 টাকা নাকি?
অপার লাইট
আর এখানে ককাটেল আছে
ককাটেলটা ভাই রানিং পেয়ার, জি এটা নিলে দাম পড়বে ৫,০০০ টাকা জোড়া।
রানিং পেয়ার 5,000 টাকা জোড়া। এখানে কিছু পাইনাপেল কনুর আছে, এক পিস গ্রিন চিক কনুর আছে।
গ্রিন চিকটা মেল, গ্রিন চিকটা যদি কেউ নেয় ৩,০০০ টাকা, আর পাইনাপেল যদি জোড়া নেয় দাম রাখবো ৪,০০০ টাকা জোড়া।
জি 4,000 টাকা নাকি?
জি জোড়া ৪,০০০ টাকা ভাইয়া।
জোড়া 4,000 টাকা,
জি ৬,০০০ টাকার পাখি ৪,০০০ টাকা।
4,000 টাকা। আর এখানে ককাটেল আছে
ককাটেলটা নিলে ৩৫০০ টাকা।
3,500 টাকা। আর এখানে হেভি সুন্দর কিছু লাভবাট আছে
জি জি ভাইয়া, এখান থেকে আলোচনা সাপেক্ষে যেটা নিলে নেক
৩,০০০ টাকা।
আমাকে জি জি ছবি তুলে পাঠাবে, আমি দেখে আমরা দাম বলে দেবো।
3,000 টাকা জোড়া নাকি? 3,000 টাকা করে জোড়া, যদি কারো লাগে সংগ্রহ করতে পারেন। ঠিক আছে ভাইয়ের ফোন নাম্বারটা একটু বলতেন।
016 222 44 728,
016 222 44 728, লোকেশন।
লোকেশন মিরপুর ২ নাম্বার।
ঠিক আছে ভাইয়া, ধন্যবাদ। আজকে মাশাআল্লাহ দেখতে অনেক সুন্দর। এগুলো কেমন কি প্রাইস পড়বে একটু সংক্ষেপে বলে দিতেন।
পাইকারি রেট ৫,০০০ টাকা জোড়া।
পাইকারি রেট 5,000,
হ্যাঁ, গ্রিন ফিশার অফলাইন ৫,০০০ টাকা জোড়া।
গ্রিন ফিশার অফলাইন 5,000 টাকা নাকি? আর কি এখানে যেগুলো আছে সবই 5,000 করে না? আর এখানে সানকুনুর আছে 24,000 টাকা জোড়া, 24,000 টাকা জোড়া, যদি কারো লাগে সংগ্রহ করতে পারেন। মেল ফিমেল কনফার্ম না? আর এখানে জাবা আছে কিছু 1,500 টাকা জোড়া, বাজিগার 500 টাকা জোড়া।
জাবা ১৫০০ টাকা জোড়া,
হিউজ পরিমাণ বাজিগার আছে, যদি কারো লাগে নিতে পারেন। ককাটেল আছে?
হ্যাঁ, কোকাটেল আছে
জি, ককাটেল জোড়া কেমন কি দাম পড়বে একটু বলতেন? 3,500 টাকা জোড়া নাকি? আর এলবিনো
এলবিনোটা
হ্যাঁ, 2500 টাকা নাকি? এলবিনো 2500 টাকা, যদি কারো লাগে সংগ্রহ করতে পারেন। এখানে লাভবার্ডের বেবি আছে, লাভবার্ডের বেবি, ককাটেলের বেবি কত? 1000 টাকা পিস। 1000 টাকা পিস, যদি কারো লাগে সংগ্রহ করতে পারেন। ঠিক আছে, তাইলে আপনার ফোন নাম্বারটা একটু বলে দিতেন।
0193
01937154767, লোকেশন Agargaon Taltala.
Agargaon Taltala.
ঠিক আছে কাকা, ধন্যবাদ। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাইয়ের কাছে তোতা পাখি দেখা যাচ্ছে, মাশাআল্লাহ অনেক সুন্দর। এগুলো কেমন কি প্রাইস পড়বো, বয়স কতদিন, কথা বলে কিনা একটু বিস্তারিত বলতেন।
ভাই এটা নিউ অ্যাডেল, এটা কথা বলবে, ডিম বাচ্চা দিবে, পোষ মানবে।
জি, আর বয়স কতদিন?
বয়স এটা নিউ অ্যাডেল ভাই, 1 বছর।
নিউ অ্যাডাল্ট, 1 বছর প্লাস নাকি?
হ্যাঁ, 1 বছর।
1 বছর প্লাস
ছেলে মেয়ে একবারে কনফার্ম।
কনফার্ম নাকি? এই জোড়াটার দাম চাওয়া হয়েছে কত টাকা?
৫,৫০০ টাকা ভাই।
৫,৫০০ টাকা। কম রাখতে পারবেন কত?
৫,০০০ হলে বিক্রি হবে ভাই।
৫,০০০। ৫,০০০ হলে ছেড়ে দেবেন নাকি? আর এখানে আছে ভাইয়া
এক জোড়া হীরামন টিয়া জোড়া, এটা ছেলে, এটা বাপ, ছেলে
হীরা, এটা ছেলে আর এটা মেয়ে নাকি? এটা দাম চাওয়া হয়েছে কত টাকা?
৪,৫০০।
৪,৫০০ টাকা নাকি?
৪,০০০ হলে বিক্রি হবে, দাম
আলোচনা সাপেক্ষে কিছু কম হবে নাকি?
৪,০০০।
চার হলে ছেড়ে দেবেন একদম, একদম ৪,০০০ না? ঠিক আছে ভাইয়া, তাহলে ফোন নাম্বার বলেন।
017।
017। আর এখানে কিছু মুরগি আছে ভাই, এগুলো কেমন বিক্রি করবেন?
এটা ২২০০ টাকা দাম, 11টা বাচ্চা আছে, ২,০০০ হলে বিক্রি হবে।
একবারে ২,০০০। তাহলে ফোন নাম্বার বললে দেন।
017 67 68 85
01767688500 না? লোকেশন?
Abdullah.
ঠিক আছে ভাইয়া, ধন্যবাদ। কিউট কিউট বেবি দেখা যাচ্ছে, ককাটেল, লাভবার্ড আর কি conure, pineapple conure, Green cheek conure.
হবে। কোন কোন? হ্যাঁ, green check.
এগুলো কেমন কি দাম একটু বলতেন বিস্তারিত।
ককাটেল পড়বে 1800 টাকা, যে সাইজ, হ্যাঁ যেটাই নেব।
১৮০০ টাকা, যেটাই নোক ১৮০০।
আর আপনার চ্যানেল থেকে আসলে কিছুটা কম হবে।
আলোচনা সাপেক্ষে কিছু কম হবে আমার চ্যানেলের মাধ্যমে আসলে। আর লাভবার্ড
আর লাভবারটা পড়বে 2000 টাকা।
২,০০০।
হ্যাঁ,
ফিক্স দাম কত ভাই? ফিক্স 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 বলেন না একটু, ফিক্সটা একটু শুনি।
কিছুটা কম হবে। ফিক্স বলবো না, না ফিক্স বলবো না, না।
বলবেন না? না
ওটা দামাদামি সাপেক্ষে হবে।
আলোচনা সাপেক্ষে হবে নাকি?
হ্যাঁ হ্যাঁ,
কনুর পাখি
আর এটা কোনোটা পড়বে 3500 টাকা।
৩৫০০ টাকা, মাশাল্লাহ ৩৫০০ টাকা।
হ্যাঁ,
যদি কারো লাগে সংগ্রহ করতে পারেন। তাহলে আপনার ফোন নাম্বারটা বলেন।
0918 45 88 92।
09182588892, লোকেশন?
পুরান ঢাকা 9টা।
ঠিক আছে ভাই, ধন্যবাদ। এক পিস কুকুর দেখা যাচ্ছে, এটা কোন দেশি কুকুর? বিদেশি তো বুঝলাম, কোন দেশি আর কি এটা নাসা না? কেমন দাম চাইছে আর বয়স কতদিন?
বয়স 2 মাস,
২ মাস বয়স। কয় পিস আছে?
3 পিস।
৩ পিস আছে, একই বয়স নাকি?
দাম কেমন চাওয়া হয়েছে এগুলো?
8 করে, 8,000 টাকা করে।
8,000 করে। ফিক্স দাম না আলোচনা সাপেক্ষে কিছু কম হবে?
আর কিছু কম হয়েছে।
আলোচনা সাপেক্ষে কিছু কম হবে নাকি? আপনার ফোন নাম্বারটা একটু বলতেন। 017 3399 4258।
3399 4258।
লোকেশন
স্টপ করে।
স্টপ কোয়ার্টার না? ঠিক আছে ভাই, ধন্যবাদ। বেবি বয়স কতদিন ভাই?
1 মাস।
1 মাস বয়স। আর 1 মাস বয়স, 2 পিস আছে। এই জোড়াটার দাম চাওয়া হয়েছে কত টাকা ভাই?
1500 চাচ্ছি ভাইয়া।
15,000 টাকা চাচ্ছেন?
15,000 চাচ্ছি, সরি।
15,000 টাকা দাম চাওয়া হয়েছে। ফিক্স কত টাকা রাখতে পারবেন একবারে ফিক্স?
একবারে ফিক্স 13।
হ্যাঁ, ফিক্স 13,000 টাকা নাকি?
13। জি।
মাশাআল্লাহ, বিড়াল দুটো অনেক কিউট। এটা কি মেল ফিমেল আছে এখানে?
জি।
আর কোনটা মেল কোনটা ফিমেল?
এটা মেল।
এই জিঞ্জার কালারটা হচ্ছে মেল, আর এই হোয়াইট কালার হচ্ছে ভাইয়া ফিমেল।
হ্যাঁ, এটা মেল, এটা ফিমেল। ফিমেল।
ঠিক আছে ভাইয়া, ফোন নাম্বারটা একটু বলতেন।
3 0 55 66
01316055669 না? লোকেশন মিরপুর 6 না?
মিরপুর 6।
ঠিক আছে ভাইয়া, ধন্যবাদ।